নমস্কার, DS_Story Corner আপনাদের সকলকে আবার স্বাগত জানায়। আশা করছি আপনারা সকলেই অনেক ভালো আছেন। চলুন তাহলে বেশি কথা না বলে আজকের বাংলা নীতি গল্পটি শুরু করা যাক। এক চাষি একদা তার পোষা গাধাটিকে বিক্রি করার উদ্দেশ্যে নিজের ছেলেকে সঙ্গে করে নিয়ে বাজারের দিকে চলল। বেশ কিছু দূরে রাস্তার মোড়ে কয়েকটি ছেলে গল্প গুজব করছিল। তাদের মধ্যে থেকে একজন মন্তব্য করল, এ দুটো লোকের বুদ্ধি গাধাটার থেকে বেশি নয়। গাধার পিঠে একজনও না চড়ে দেখো বোকার মতো দুজনই হেঁটে চলেছে। চাষি এই কথা শুনে নিজের ছেলেকে গাধার পেছনে উঠিয়ে নিল, দিয়ে নিজে পেছন পেছন হেঁটে আসতে লাগলো। আরও কিছু দূরে একটা বড় বটগাছের তলায় কয়েকজন বুড়ো লোক ছিলেন। তাদের একজন বাবা ও ছেলেকে দেখে বলে উঠল, কি দিনকাল পড়েছে, আজকালকার ছেলেরা বাবাদের কোনো রকম শ্রদ্ধা ভক্তিই করে না। দেখো বাবাকে হাঁটিয়ে ছেলে দিব্যি গাধার পিঠে আরাম করে যাচ্ছে। তিনি ছেলেটিকে আরও বললেন, কি হে বাছা, নিজে তো বেশ আরাম করে গাধার পিঠে চড়েছ আর বাবাকে কষ্ট করে হাঁটিয়ে নিয়ে যাচ্ছ। ছেলেটি সঙ্গে সঙ্গে লজ্জিত হয়ে গাধার পিঠ থেকে নেমে বাবাকে সেখানে চড়ালো। আরও কিছু দূরে পুকুর ঘাটের পাশে কয়েকজন গ্রাম্য বধূ তাদের দেখে বলে উঠল, দেখো দেখো বুড়োটা কি বেয়াক্কেলে, কচি ছেলেটাকে রোদের মধ্যে হাঁটিয়ে নিজে বেশ মজা করে গাধার পিঠে চলেছে। চাষি লজ্জা পেয়ে নিজের পেছনে ছেলেটাকেও তুলে নিল। বাজারের কাছে একজন লম্বা চওড়া লোক তাদের দেখে ধমকের সুরে বলল, এ যে মশাই, গাধাটা কার, আপনার? চাষি অবাক সুরে বলল, হ্যাঁ, কেন আমার? লোকটি বলল, দেখে তো মনে হয় না, আপনি কি কসাই? এই নিরীহ দুর্বল গাধাটিকে কাঁধে চড়িয়ে বয়ে নিয়ে যান। লোকটির কথা মতো বাবা ও ছেলে গাধাটিকে কাঁধে বয়ে চলতে শুরু করল। বাজারে প্রবেশ করতে গেলে একটি সাঁকো পেরোতে হতো। বাবা ও ছেলে গাধাটিকে কাঁধে করেই সাঁকোতে উঠা মাত্র এই অদ্ভুত কাণ্ড দেখে বাজারের লোকজন ঠাট্টা তামাশা হই হট্টগোল শুরু করে দিয়েছে। গাধাটি বেশ ভয় পেয়ে গেল আর ভয় পেয়ে পা ছুটতে শুরু করলো। তারপর একটা সময় পিছলে গিয়ে নদীর জলে পড়ল এবং মারাও গেল।
চাষিটি হতবাক হয়ে কিছুক্ষণ পর বলে উঠল, সকলকে খুশি করতে গিয়ে কাউকেই তো খুশি করতে পারলামই না, উল্টে আমার প্রিয় গাধাটিকেও আমি হারালাম।